আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা অনেক ভালো আছো। এই ভিডিওটা তৈরি করা হয়েছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। অষ্টম শ্রেণীর বাংলা বই ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, দ্বিতীয় পরিচ্ছেদ গল্পের একশো সাতচল্লিশ এবং একশো আটচল্লিশ পৃষ্ঠার ছয় দশমিক দুই দশমিক দুই গল্পের গঠন বুঝি, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলো শুরু করা যাক। শিক্ষার্থীরা দেখো, এখানে ছয় দশমিক দুই দশমিক দুই গল্পের গঠন বুঝি, এখানে একটা কলাম রয়েছে। এই কলামটা এখন আমরা পূরণ করব, কিন্তু তার আগে তোমরা এই গল্পটি পড়ে নিবে। তাহলে দেখো আমরা একশো সাতচল্লিশ পৃষ্ঠার কলামটি তৈরি করব। দেখো শিক্ষার্থীরা, আমরা এই কলামটি পূর্ণ করে ফেলেছি। দেখো এখানে প্রশ্নে বলা হয়েছে যোগ গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করো। দেখো এখানে এক নম্বরে বলা হয়েছে কাহিনী কি, কাহিনী কি নিয়ে, মানে বলা হয়েছে এই গল্পটি কি মানে কি নিয়ে ঘটিত হয়েছে সেটাই বলা হয়েছে। আমরা এখানে লিখেছি গরিব প্রজাদের শোষণ নিয়ে কাহিনী রচিত হয়েছে। এরপরে রয়েছে কি কি ঘটনা আছে, মানে এই গল্পটাতে কি কি ঘটনা প্রচলিত রয়েছে সেগুলোই। দেখো এখানে আমরা উত্তরটি লিখেছি মহাজন প্রজার মধ্যে সম্পর্ক ক্ষুধা, দরিদ্র, শিক্ষার আলো থেকে বঞ্চিত সমাজচিত্র। এরপরের পৃষ্ঠায় যাই আমরা। এরপরের পৃষ্ঠায় প্রথমে লেখা হয়েছে কোন কোন চরিত্র আছে, মানে গল্পে কোন কোন মানে ক্যারেক্টার আছে ওগুলোই বলা হয়েছে এখানে। দেখো এখানে আমরা উত্তরে লিখেছি ওসমান, মাজু বিবি, ওয়াজেদ, চৌধুরী ইউসুফ, তোতা, টুনি, করিম, গাজী, নবুখা। এরপর এটা লেখা হয়েছে লেখকের দৃষ্টিভঙ্গি কী, মানে লেখক তার দৃষ্টিভঙ্গি অথবা মানে কী তুলে ধরতে চেয়েছিলেন এই গল্প দ্বারা সেটাই বোঝানো হয়েছে। তাহলে আমরা এখানে লিখেছি লেখক সমাজের নির্যাতিত শোষণ শ্রেণীর উপর শোষকের নির্যাতনের দিকটি তুলে ধরেছেন। আর এখানে ছয় দশমিক দুই দশমিক দুই, এরপরে রয়েছে ছয় দশমিক দুই দশমিক তিন, এটা আমরা পরের ভিডিওতে পেয়ে যাব। তো আজকে আমরা করলাম ছয় দশমিক দুই দশমিক দুই গল্পের গঠন বুঝি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি সাথে একটি লাইক করে দিবেন। আশা করি সকলের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।